এর পরের স্টেশন হচ্ছে কাটোয়া জংশন। দুটো দশ নাগাদ আমাদের ট্রেন থেকে নামাবে এনজিপিতে, যেটা আসার কথা ছিল চারটে দশে, এখন
আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ একটা ট্রেন জার্নির উপর বেস করে। আশা করছি তোমরা থাম্বনেল আর ট্রেলার দেখে বুঝে গেছো যে ভিডিওটার মধ্যে কি হতে চাইছে। আমার ট্রেন ছিল শিয়ালদা থেকে ঠিক দুপুর তিনটার সময়। বাড়ি থেকে বেরোয় খানিকটা লেট হওয়ায় বালি থেকে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেল জাংশন যাচ্ছে। এখন শিয়ালদা থেকে ট্রেনটা নৈহাটি হয়ে স্টেশন হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেলে ট্রেনটা আসছে চারটে দশে। আমি এখন যাচ্ছি ব্যান্ডেল জাংশন, দেন ওখান থেকে teesta torsa express ট্রেনটিতে আমি উঠবো। এখন এই লোকাল ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে শেওড়াফুলি স্টেশনে, যেখান থেকে হাজার হাজার ভক্ত বাবা তারকনাথের মাথায় জল অর্পণ করার জন্য এই শেওড়াফুলি ঘাট থেকে জল তুলবে। এটা হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমরা গত সোমবারে অর্থাৎ দ্বিতীয় সোমবারে গিয়েছিলাম বাবা তারকনাথের মাথায় জল অর্পণ করতে তারকেশ্বর ধাম। তো তোমরা কে কে তারকেশ্বর ধাম গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একবার অবশ্যই হর হর মহাদেব লিখে যাবে।
Hello everyone, welcome to another video. আমি ঋত্বিক চলে এসেছি আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। আমি এখন যাচ্ছি এনজিপি নিউ জলপাইগুড়ি, আর আমি আমার কাজে সূত্রে যাচ্ছি। আমি রয়েছি হচ্ছে ব্যান্ডেল জাংশনে। আমার ট্রেনটা ছিল শিয়ালদা স্টেশন থেকে তিনটে সময়, আর আমার ট্রেনটা একটু মিস হয়ে গেছিলো, আমার বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য আমি বালি থেকে ডাইরেক্ট ব্যান্ডেল এসেছি। ব্যান্ডেল থেকে দেন ওই ট্রেনটা teesta torsa express, আর teesta torsa express ব্যান্ডেলে তিন নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে। তো আমি এখন নামিয়েছি এখন এক নম্বরে, যাচ্ছে এখন তিন নম্বরে। দেন আমার ট্রেন হচ্ছে teesta Torsa express one three one four one, coach number S four, seat number হচ্ছে বারো। তো এখনও ট্রেন আসেনি, তিনটে পঞ্চান্ন ঢুকে সাতান্ন দেখাচ্ছে, আর চারটে তেরো এখান থেকে ছাড়বে।
This is arriving on platform number three.
Finally Teesta Torsa express তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে, যেটা আসার কথা ছিল চারটে দশে, এখন বাজছে হচ্ছে চারটে চব্বিশ। আমি কি তোমার মতো নাকি? So finally Teesta Torsa express Bandel junction থেকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে এখন। ব্যান্ডেল থেকে এনজিপি পর্যন্ত টোটাল আঠেরোখানা স্টেশনে এই ট্রেনটা দাঁড়াবে।
এইভাবে ট্রেন জার্নিতে করে আমার ফার্স্ট ব্লগ এটা হচ্ছে, আর কেমন হচ্ছে না হচ্ছে একটু কমেন্ট করে বলবে অবশ্যই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এর আগে আমি যেই ধরনের ব্লগগুলো দিতাম বা ভিডিওগুলো দিতাম সেগুলো বেশিরভাগ হতো কলকাতা। আর এই ফার্স্ট টাইম ট্রেনে করে আমি একা ট্রেনে করে বাইরের দিকে যাচ্ছি, মানে আমাদের এই হোম টাউন থেকে বাইরে যাচ্ছি। তো চলো ভিডিও দেখতে থাকো, নতুন রকম এক্সপিরিয়েন্স করবো আর সব কিছু এ টু জেড তোমাদেরকে বলবো কি হচ্ছে না হচ্ছে ট্রেনে। আর যেহেতু আমি প্রথমবার ফার্স্ট টাইম যাচ্ছি, তো নতুন রকম এক্সপিরিয়েন্স, নতুন জিনিস। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে আমার সিট বারো, আর তেরো, আর এদিকে দুটো লেডিস আছে। দুপুরে লাঞ্চটা করা হয় না, মা দুপুর টিফিন প্যাক করে দিয়েছে, ডাল আলু ভাতে দিয়েছে, কারণ আমি ওটা যেহেতু ভালোবাসি তো সেটা নিয়ে চলো লাঞ্চটা করে নিই। এখন বাজে প্রায় সাড়ে চারটা, পৌনে পাঁচটা বাজে যাচ্ছে, আর আমি এখন লাঞ্চ করছি ভাই। তো এই হচ্ছে মা প্যাক করে দিয়েছে খাবার, খেয়ে নিন। লেট হয়ে গেছে, যদি খারাপ হয় কেন, ভালোই আছে ভাই। মায়ের হাতে খাবার, ডাল আলু ভাতে হোক বা মাংসের ঝোল, এমনিতে খুবই সুস্বাদু হয়। ব্যান্ডেল থেকে আমাদের ট্রেনটা ছাড়ার পর ফার্স্ট স্টপেজ হচ্ছে আম্বিকা কাল্লা, যেটা হচ্ছে এখন স্টপেজ দিয়েছে এখানে। আর এই ট্রেনটা হচ্ছে এখনও পর্যন্ত পঁচিশ মিনিট লেট চলছে। এখানে ঢোকার কথা চারটে সাতচল্লিশে, এখন ঢুকেছে পাঁচটা বারো। পাঁচটা ষোলোর মধ্যে ট্রেনটা ছেড়ে দিল। এরপরে নেক্সট স্টেশনে দাঁড়াবে হচ্ছে নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম ঢুকে গেছে। নবদ্বীপ ধাম ঢোকার মাত্রই নবদ্বীপের সুতির গামছা চলে এসেছে ভাই, ফেমাস নাকি খুব। নবদ্বীপ ধাম পেরিয়ে গেছি, এখন এর পরের স্টেশন হচ্ছে কাটোয়া জংশন।
তো এটা হচ্ছে বাথরুম teesta torsa এক্সপ্রেসের। এখন ট্রেনটা রায়হাট একটা স্টেশনে দাঁড়িয়েছে। তো এখানে স্টেশনে দাঁড়ানোর কথা নয়, তো কোনো সিগন্যালের প্রবলেমের জন্য হয়তো দাঁড়িয়েছে। টোটাল জার্নি হলো শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ার যাচ্ছে। আমি যাব শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে যাওয়ার কথা ছিল, বাট আমি উঠেছি ব্যান্ডেল জংশন থেকে, ব্যান্ডেল থেকে এনজিপি। এই ট্রেনটা শিয়ালদা থেকে ছাড়ার পর প্রথম স্টেশন হচ্ছে নৈহাটি, নৈহাটির পর ব্যান্ডেল জংশন। ট্রেনটা ছেড়েছে আজ তিন আগস্ট দুপুর তিনটের সময়, এনজিপিতে নামাবে চারই আগস্ট রাত্রি দুটো কুড়িতে। এখন ট্রেনটা ঢুকলো কাটোয়া জংশন, টাইম হচ্ছে ছটা তেরো, কাটোয়া জংশন ট্রেনটা ঢুকলো।
ট্রেনটি এখন যেই নদীটার উপর দিয়ে যাচ্ছে এটি হচ্ছে অজয় নদ। এটি ঝাড়খণ্ডের দেওঘরের কাছ থেকে একটি ছোট পাহাড় থেকে এই নদীটার উৎপন্ন হয় এবং ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে কিছু অংশটা এসে এটা কাটোয়া শহরের কাছে এই নদটি ভাগীরথী নদীর সাথে মিলিত হয়।
তো ভাই সালার আস্তে আস্তে এখানে এই সিটটা পুরো টোটাল খালি হয়ে গেছে। সো এই দাদাটা যাচ্ছে কোচবিহার, আর আমাদের এখন গোটা সিটটা এই জায়গাটা পুরো টোটাল খালি হয়ে গেছে। তো আমাদের যেটা এখন আপাতত রাজ করছি, ঠিক আছে। দাদার সিট আছে এখানে তেরো নম্বর মিডিলে, আর আমার লোয়ার আছে। কত নম্বর সিট আপনার? চোদ্দ। এই দাদাটা এখান থেকে উঠলো চোদ্দ নম্বর সিট, ওপরে না? ব্লগ ব্লগ ভিডিও আমাদের ট্রেন গাড়ি আছে খাগড়াঘাট রোড, এখানে তোমার হোল্ড করবে মোটামুটি দু মিনিট, দু থেকে তিন মিনিট। এখন বাজছে সাতটা ছাব্বিশ। স্টেশন থেকে আমাদের এখানে আরও দুটো প্যাসেঞ্জার উঠলো, এই দাদারা আর এই কাকিমা। আপনারা কোথায় যাবেন?
হ্যাঁ, আমরা ধূপগুড়ি যাবো।
কোথায় যাবেন আপনারা? কোথায়?
ধূপগুড়ি। ধূপগুড়ি যাবো।
ধূপগুড়ি। দুজন এক জায়গায় যাবে। তো চলো আবার নতুন যাত্রী।
আমরা এখন ক্রস করে যাচ্ছি হচ্ছে আজিমগঞ্জ জংশন। এখানে চার মিনিটের হোল্ড ছিল, এখন বাজছে সাতটা উনপঞ্চাশ। এর পরের স্টেশন হচ্ছে জানকিপুর রোড, যেটা সময় আছে আটটা চারে প্রপার সময় ছিল, আর লেট আছে যেহেতু, তো এটা যাবে হচ্ছে আটটা ছত্রিশে। আর এখানে সময় হোল্ড করবে চার মিনিট, আটটা আটত্রিশে ওখান থেকে বেরিয়ে যাবে ট্রেনটা। তো এখানে এই ট্রেনের টোটাল এবারে ভাড়ার কথাটা বলি। আমি যে টিকিটটা কেটেছিলাম স্লিপার ক্লাসে চারশো বারো টাকা টোটাল সব কস্ট নিয়ে পড়েছিল। আচ্ছা, এখানে তিনটে ক্লাস আছে, কেননা সব এ টু জেড তোমার ভাড়াগুলো আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা চেক আউট করে নিও। দেখে যেহেতু এতে অনেকগুলো স্টেশন পড়ছে, আমি প্রত্যেকটা স্টেশন কভার করছি না বা দেখাচ্ছি না, অনেকগুলো স্টেশন পড়ছে। আর রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বাজে হচ্ছে ঘড়ি কাঁটায় আটটা। এরপরে শুয়ে পড়বো, কারণ হচ্ছে জলপাইগুড়িতে নামাবে আমাদের দুটো দশে।
এই মুহূর্তে আমরা আজিমগঞ্জ স্টেশন ক্রস করে যাচ্ছি। এখান থেকে নিউ জলপাইগুড়ির মধ্যে টোটাল এগারোখানা স্টেশনের মধ্যে এই ট্রেনটি হোল্ড করবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হলো Dhulian Ganga, Malda town, new Farakka. Total এগারোখানা স্টেশনের মধ্যে এই ট্রেনটি হোল্ড করবে।
আর নিউ জলপাইগুড়ি দাঁড়াবে হচ্ছে দুটো দশে, আর ওখানে দশ মিনিট হোল্ড করবে, তারপরে ট্রেনটা আলিপুরদুয়ারের জন্য বেরিয়ে যাবে। বাইরে বৃষ্টি পড়ছে আর ট্রেন বৃষ্টির মাঝখান দিয়ে ছুটে চলেছে। সবাই এখন বাজছে একটা পঁচিশ, আর ট্রেনে দুটো দশ নাগাদ আমাদের ট্রেন থেকে নামাবে এনজিপিতে, আলুয়া বাড়ি রোড জাংশন, এই স্টেশনটা দাঁড়াবে। তারপরে স্টেশন হচ্ছে এনজিপি নিউ জলপাইগুড়ি, যেখানে আমি নামবো। ভাই দেখতে পাচ্ছ একশো কাছাকাছি। এই অ্যাপসটা তো ষাট সত্তর দেখাচ্ছে, but where is my train, যেটা অ্যাপসটা ওর মধ্যে দেখাচ্ছে একশো, একশো এক, একশো পাঁচ, এরকম স্পিডটা দেখাচ্ছে এখন রাত্রিবেলা। এই অ্যাপসটা একটু স্লো আছে, কেননা জিপিএস ট্র্যাকার তো এগুলো, সেই জন্য এটাতে অতটা অ্যাকচুয়ালি অ্যাকুরেট স্পিডটা দেখানো যাচ্ছে না।
এটা হচ্ছে আলুবাড়ি রোড স্টেশন, এরপরে হচ্ছে এনজিপি। আর এখানে মোটামুটি টু মিনিটের হোল্ড আছে, এরপরে এনজিপিতে দশ মিনিটের হোল্ড আছে। আর এখন রাত্রি দেড়টা প্রায় বাজে, আমি এখন ব্লগ করছি। বেশি জোরে কথা বললে ট্রেনের লোক উঠে আমাকে উদুম লাগাই দেবে। ছত্রিশ আর ট্রেন ছেড়ে দিল আলুয়া বাড়ি রোড থেকে। স্টেশনে দাঁড়াবে না। এখন বাজছে প্রায় দুটো চার, দুটো বাইশে আমরা এনজিপি পৌঁছাবো।
তো ফাইনালি এনজেপি ঢুকে গেল। এখন বাজছে দুটো বাইশ আর এনজেপি হিসেবে ঢুকলো।
আমরা এখন নেমে পড়ছি এনজিপিতে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। তো এই যে হচ্ছে teesta torsa express, এখন এটা বেরিয়ে যাবে নিউ আলিপুরদুয়ার। এরপরে মাঝে আরও অনেকগুলো স্টেশনও রয়েছে। তো চলো এখন এখানেই ভিডিওটা এন্ড করবো। আজ যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে, তো আপাতত আমাকে স্টেশনে থাকতে হবে, কারণ হচ্ছে এত রাতে গাড়ি পাবো নাকি ঠিক নেই। teesta torsa express এনজিপিতে ছিল দশ মিনিট হোল্ড, আর হোল্ড হয়ে সবাই আমাদের জার্নি আপাতত এখানেই শেষ হলো। আর এখন বাজছে চারটে, আমি এখানে নেমে গেছি অনেকক্ষণ আগে। তো যেহেতু গাড়ি পাবো না বাইরে গেলে, তো সেই জন্য ওয়েট করছি, আরও আধ ঘন্টার মতো ওয়েট করবো, দেন এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের জার্নিটা এখানেই শেষ হলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে একটা। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওয়ে, কোনো নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.